চুল ছেড়ে রান্না করছি, আলাদাই ট্যালেন্ট।
ঝাল।
লবণ, নুন, নুন পায়েসে নাকি ঝাল দেবে। এই শোন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আমি আজকে করব চালের পায়েস, তাই এখানে এখন ঢেলে দেবো দুধটা। এখানে অলরেডি আগে থেকে দুধ অনেকটা ঢালা হয়ে গেছে, এবারে কিছু দুধ ঢেলে দেবো। আমি এখানে চালটা আগে থেকে পেস্ট করে রেখেছি, চালটা এবার এর মধ্যে দিয়ে দেবো। হাত না পুড়ে যায় আমার। চালটা এখানে অনেকগুলো আছে, এটা চামচ দিয়ে করে দেবো। চুল ছেড়ে রান্না করছি, আলাদাই ট্যালেন্ট। আরে ভাই, চামচ তো বার করাই যাচ্ছে না। দুধ নিয়েছি, এবার দিয়ে দেবো এটা পানিটার মধ্যে। আর পানি দিতে হবে না, কারণ সবটা দুধ দিয়েই হচ্ছে, তাই পানি দেওয়ার আর কোনো দরকার নেই। এটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো কাজু, কিশমিশ, এলাচ আর চিনি, তারপরে তেজপাতাই তেজপাতা। দুধটা ফুটে গেছে, আমি দুধটা নেড়ে দেবো এবার।
বারবার ফোন করছে।
চুল ছেড়ে বাবা পায়েস করছি, গরমে তো আমার হালাত খারাপ হয়ে যাচ্ছে, হাতটা না পুড়ে যায় বাবা। দুধটা ফুটে গেছে, আমি এর মধ্যে এবার দিয়ে দেবো, হ্যাঁ এখানে কাজু কিশমিশ আর এলাচ আছে, আমি এটা দিয়ে দেবো এর মধ্যে। এবার এই সরি এলাচ পাতা বলছি, তেজপাতাগুলো এর ভেতর দিয়ে দেবো। অ্যাকচুয়ালি পায়েসটা আমার মাই করছিল, তো মাকে বললাম যে আমি একটুখানি করি আর একটা ভিডিও করে দিই। মা বলে বলে দিচ্ছে অবশ্য, মানে দিয়েছে, আমি তো আর পারি না পায়েস করতে, তো আর নিজে ধরে নিচ্ছে, এটা কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে। এখানে এক বাটি আর মা চিনি রেখেছে, মানে পুরো গুড় করবে। আর আমার মুখে হাইলাইটার চিকচিক চিকচিক করছে, কারণ আমি মেকআপ করেছিলাম। যাই হোক, তো পুরোপুরি চিনিটা আমি এর মধ্যে দিয়ে দেবো, পুরোটা দেবো না, হাফ দেবো। এতগুলো চিনি খেলে সুগার হয়ে যাবে। এখানে আমি অনেকটা চিনি রেখে দিয়েছি, আর মাকে বলবো না যে আমি এতগুলো চিনি দিয়েছি এর মধ্যে, দেখে উনি বুঝতে পারে। খুব মিষ্টি খায়, খুব মিষ্টি খায় উনি। এখানে দেখো পায়েসটা কি সুন্দর হয়ে গেছে, একদম ঠিক। এটা একদম ফুটে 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 একদম এ হয়ে যাবে। আজকে প্রথমবার আমি দেখলাম যে মা ওই চালের যে পায়েসের যে চালটা, ওটা মিক্সিতে হালকা এ করে নিল, গুঁড়ো করে নিল। কারণ পায়েস করতে গেলে সাধারণত চাল আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, তো সেটা রাখা হয়নি আজকে আমাদের, তো সেই জন্য এটা করলো। একটুখানি দিতে হবে। ও বাবা, থেকে একটুখানি দেখবি কিরম হয়েছে, তোর একটুখানি দিই আমি।
তোরাও খাবি?
আমি খাবো না ভাই, এখন পায়েসটা হয়নি, এখন কেউ খায়ও না, পাগল একটা, কিচ্ছু হয়নি এখন ও খাবে, আমি জানি না।
মিষ্টি হয়েছে। চিনিটা খাবো।
হয়েছে মিষ্টি ভাই। পায়েসের মিষ্টিটা আমি এক্ষুনি চেক করে দেখবো কি হয়েছে না হয়েছে, দেখি। একটুখানি নিলাম একদম, আর একটা এলাচের দানা উঠেছে।
খুব খুব মিষ্টি হয়েছে।
ঝাল,
লবণ, নুন, নুন পায়েসে নাকি ঝাল দেবে। এই শোন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
নুন কি টক, কি টক, কি টক, নুন কি টক,
টক টক
শুধু মিষ্টি হবে, টক হবে।
হ্যাঁ শুধু মিষ্টি হবে। পায়েস নাকি আবার টক হবে, ভাবা যায়? তো এখানে পায়েসটা হয়ে গেছিলো। সত্যি কথা বলতে আজকের পায়েসটা খুবই ভালো হয়েছিল, এই জন্য কারণ মিষ্টিটা কম ছিল। অন্য সময় পায়েসে বেশি মিষ্টি হয় বলে আমি একদম খেতে পারি না, বাট পায়েসটা মিষ্টি কম হয়েছিল বলে খুবই খেতে ভালো হয়েছিল।